রাত ১টা ৫২ থেকে শুরু করে ইতিমধ্যে এখন পর্যন্ত বাংলাদেশ সচিবালয়ের যে ভবনটি রয়েছে সেখানে অনবরত আগুনের যে লীলাহীন শিখা সেটি লক্ষ্য করা যাচ্ছে। এবং ইতিমধ্যেই যেটি দেখছি যে সচিবালয়ের যেই বড় বিল্ডিংটি রয়েছে তার আগুনটি ছড়িয়ে পড়ার যে দৃশ্য সেটিও লক্ষ্য করা যাচ্ছে। আমরা আপনাকে একটু দেখানোর চেষ্টা করব যে আগুনটি ইতিমধ্যে কিন্তু ব্যাপক বড় আকার ধারণ করেছে এবং সম্পূর্ণ সচিবালয়ের বিল্ডিংটি জুড়েই আসলে যে আগুন ৭ নম্বর বিল্ডিংটি রয়েছে সেখানে আগুন ছড়িয়ে পড়েছে এবং পাশে যে বিল্ডিংগুলো সেখানে আগুন ছড়িয়ে পড়ার একটি সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এবং ইতিমধ্যে এখানকার যারা সাধারণ জনতারা এসে উপস্থিত হচ্ছেন তারা কিন্তু বলছেন যে এটি পরিকল্পিতভাবে করানো হয়েছে এবং ফায়ার সার্ভিসের এই যে অবস্থান ছিল সেটি কিন্তু ইতিমধ্যেই দেখছি যে দর্শক আপনাকে একটু দৃষ্টিগোচর করার চেষ্টা করবো যে ইতিমধ্যেই কিন্তু সচিবালয়ের যে বিল্ডিংটি দাও দাও করে আগুন জ্বলার যে চিত্র সেটি লক্ষ্য করা যাচ্ছে। এবং আমরা দেখছি যে আগুনের যে লাল শিখা সেটি যদি একটু দেখাই যে যেই দক্ষিণ দিকের যে অবস্থানটি রয়েছে সেখানে কিন্তু আগুনের যে অবস্থান সেটি লক্ষ্য করা যাচ্ছে। এবং ৮ নম্বর বিল্ডিং সহ স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইতিমধ্যেই বেশ কয়েকটি মন্ত্রণালয়ের অফিস যেগুলো ছিল সেগুলো কিন্তু পুরো ছাই হয়ে যাওয়া যে দৃশ্য বা সকল ধরনের নথি ছাই হয়ে যাওয়া যে দৃশ্য সেটি লক্ষ্য করা গিয়েছে। এবং ফায়ার সার্ভিস ইতিমধ্যেই চেষ্টা করছেন আগুন নিয়ন্ত্রণ আনা, কিন্তু সেটা অনেকটাই বলা যায় যে সম্ভাবনার বাইরে, কেননা ইতিমধ্যেই যে দীর্ঘ লম্বা একটি সচিবালয়ের ভবন রয়েছে সেই ভবনের সম্পূর্ণটি জুড়েই কিন্তু আগুন ছড়িয়ে পড়েছে।
এদিকে তো যেখানে লাগছে না, এটা থেকে হোমের গ্যাপটা খুব কম।
আমরা যেটি দেখছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ভবনটি রয়েছে সেই ভবনের কাছাকাছি ব্যাপকভাবে আগুন যে জ্বলার, দাও দাও করে আগুন জ্বলার চিত্র সেটি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং যদি এভাবে আগুন জ্বলতে থাকে হয়তো কিছুক্ষণের মধ্যে এটি স্বরাষ্ট্র মন্ত্রণালয় পর্যন্ত অগ্রসর হবে বলে আমরা লক্ষ্য করতে পারছি। তবে এখন পর্যন্ত স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এখানের ফায়ার সার্ভিসের কোনো ধরনের অবস্থান লক্ষ্য করা যায়নি। পাশাপাশি এখানে যারা সাধারণ উৎসুক জনতারা উপস্থিত হয়েছেন তারা যেটি বলছেন যে দ্রুত সময়ের মধ্যে হেলিকপ্টার দিয়ে এখানকার আগুন নিয়ন্ত্রণের চেষ্টা চালাতে হবে, অন্যথায় আগুনটি কিন্তু আরো বড় আকার ধারণ করতে পারে বলে ধারণা করা যাচ্ছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি যে আগুনে যে জ্বলছে সেটি কিন্তু আপনারা দেখছেন। এবং ইতিমধ্যেই যে একটি ভবন ৭ নম্বর ভবন রয়েছে সেই ৭ নম্বর ভবনে বেশ কয়েকটি মন্ত্রণালয়ের যে অবস্থান সেটি যদি বলি যে অনেকটাই আগুন ধোঁয়াচ্ছন্ন হয়ে পড়েছে আকাশ এবং আগুনের যে লাল আভা সেটি কিন্তু এখন আরো বৃহৎ হতে শুরু করেছে। এবং এখানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই ভবনটি রয়েছে সেখানের দিকে আগুন অগ্রসর হওয়ার যে দৃশ্য সেটিও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে।
নিয়ন্ত্রণে আসেনি এবং সচিবালয়ে আগুন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দাও দাও করে জ্বলছে এবং পুরো এলাকাটি কিন্তু কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে রয়েছে। আমরা ফায়ার সার্ভিসের কর্মীদেরকে দেখছি, তারা কিন্তু নিরলসভাবে কাজ করে যাচ্ছেন এই আগুন নিয়ন্ত্রণে আনার জন্য। এছাড়া কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও কিন্তু সেখানে রয়েছে।
আমরা একটু আকাশের চিত্রটি দেখানোর চেষ্টা করবো যে ধোঁয়াচ্ছন্ন হয়ে পড়েছে সম্পূর্ণ আকাশ। অর্থাৎ ইতিমধ্যেই সচিবালয়ের যে সামনের দুইটি ভবন রয়েছে, বিশেষ করে ৭ নম্বর বিল্ডিং এর অধিকাংশ ইতিমধ্যেই পুড়ে গিয়েছে, অর্থাৎ ভেতরে থাকা যে জিনিসপত্রগুলো সেগুলো পুড়ে গিয়েছে এবং ফায়ার সার্ভিস চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণের, কিন্তু অনেকটাই নিয়ন্ত্রণের চেষ্টা থাকলেও ব্যর্থ হয়েছেন তারা। কেননা ফায়ার সার্ভিসের যে উপস্থিতি সেটি কিন্তু ২১টি ইউনিট কাজ করছে, তবে এখন পর্যন্ত আকাশপথে কোনো ধরনের আগুন নেভানোর যে প্রক্রিয়া সেটি কিন্তু এখনো শুরু করেনি। তবে আমরা যেটি লক্ষ্য করছি যে আগুনের যেই বৃহৎ অংশ সেটি কিন্তু দক্ষিণ দিকে অগ্রসর হচ্ছে এবং ঠিক দক্ষিণ দিকেই কিন্তু রয়েছে। এখানে আমরা যেটি দেখছি যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যেই ভবনটি সেটি কিন্তু দক্ষিণ দিকে রয়েছে, অর্থাৎ নূর হোসেন চত্বরের দিকে কাছেই যেটি রয়েছে সেখানে কিন্তু আগুন আরো অগ্রসর হওয়ার যে চিত্র সেটিও লক্ষ্য করা যাচ্ছে এবং খুব কাছাকাছি অবস্থানে কিন্তু রয়েছে, অর্থাৎ বিল্ডিং এর মাঝখানে কিছুটা ফাঁক থাকলেও যেই সামান্য দৈর্ঘ্য রয়েছে সেটি কিন্তু অনেকটাই আগুনের যেই লাল আভা সেটি কিন্তু ছুঁয়ে যেতে পারে বলে আমরা লক্ষ্য করতে পারছি। এখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মধ্যে পুলিশ, সেনাবাহিনী এবং ২ প্লাটুন বিজিবি ইতিমধ্যেই এখানে প্রণয়ন করা হয়েছে। পাশাপাশি ফায়ার সার্ভিসের যে কর্মীরা রয়েছেন তারা কিন্তু আগুন নেভানোর চেষ্টা করছেন, কিন্তু অনেকটাই আগুন এখনো যেমনটি নিয়ন্ত্রণ আসছে না। পাশাপাশি বলা যায় যে খুব অল্প সময়ের মধ্যে সম্পূর্ণ বিল্ডিংটিতে আগুন লেগে যাওয়ায় একটি সন্দেহের যে তৈরি হওয়া সেটি কিন্তু তৈরি হয়েছে। আমরা আপনাদেরকে আরেকটি বিষয় লক্ষ্য করানোর চেষ্টা করব যে আগুনটি আজ রাত বেলা ১টা ৫২ মিনিটে লাগার খবর পাওয়া যায় এবং ১টা ৫৪ মিনিট থেকে এখানে ফায়ার সার্ভিস কাজ করতে শুরু করে। তবে দীর্ঘক্ষণ চেষ্টার পরেও কিন্তু আগুনের নিয়ন্ত্রণ যেমন আসেনি, পাশাপাশি আগুনটি আরও অগ্রসর হওয়ার যে বিষয়টি সেটি দ্রুত সময়ের মধ্যেই কিন্তু শুরু হয়েছে। তবে একটি সন্দেহ তৈরি হয়েছে যে খুব অল্প সময়ের মধ্যে কিভাবে সম্পূর্ণ ভবন জুড়ে আগুন চলে যেতে পারে সেটি নিয়ে কিন্তু অনেকটা সন্দেহ তৈরি হয়েছে। দর্শক, আপনারা দেখছেন মানবজমিন এবং এখানে ইতিমধ্যেই আপনাদেরকে যেটি দেখানোর চেষ্টা করছি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের যে উপস্থিতি, পাশাপাশি ফায়ার সার্ভিস সহ অন্যান্য যে উপস্থিতি সেটি কিন্তু এখানে ইতিমধ্যেই আছে এবং খুব অল্প সময়ের মধ্যে যদি আগুন নিয়ন্ত্রণ করা সম্ভব না হয় তাহলে কিন্তু পাশে যে ভবনটি রয়েছে অর্থাৎ ৮ নম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে ভবন সেটিতে আগুন চলে যেতে পারে বলে সন্দেহ করা হচ্ছে। আমার কাছে এই ছিল মূলত এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। এবং ফায়ার সার্ভিসের যদি একটি তথ্য বলি যে ফায়ার সার্ভিসের একজন কর্মী, একজন কর্মকর্তা তিনি নিহত হয়েছেন এমন খবর পাওয়া যাচ্ছে। কেননা এখানে পানি ব্যবস্থা করার সময় একটি ট্রাক চাপায় তিনি প্রথমে আহত হন এবং পরবর্তীতে নিহতের খবর পাওয়া গেছে, তবে এখন পর্যন্ত নিশ্চিতভাবে জানা যায়নি। আমার কাছে এই ছিল মূলত এখন পর্যন্ত এখান থেকে সর্বশেষ। ধন্যবাদ সকলকে।